আমি আমার মানে জননেত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
শালায় বলতে পারবে না যে শান্তিতে আছে, যেই শালায় বলবে যে শান্তিতে আছে চোর, ডাইরেক্ট চোর। মারবে গুলি করে মারো, আমরা বুদাম খুলে দেবো, মারো গুলি।
আগে ভালো ছিল, ভাবে যদি চলতে থাকে, আমরা যদি দিন মজুরি ভাবে আমরা না চলতে পারি, আমরা না খাইতে পারি, আমার সন্তান স্ত্রী সন্তানকে যদি না খাওয়াইতে পারি।
আগে ভালো ছিলাম আমরা অনেক।
সৃষ্টিকর্তার কাছে আমি বলবো যে তাদেরকে বোধোদয় দান করুন, সৃষ্টিকর্তা আপনি তাদেরকে বুঝার তৌফিক দেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর দাবিতে আবারও উত্তাল শাহবাগ। বৃষ্টিতে ভিজে শেখ হাসিনার পক্ষ নিয়ে আন্দোলন করছে দেশের সাধারণ এবং খেটে খাওয়া মানুষগুলো। ৫ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের আগে অনেক রিকশা চালক এবং অনেক সাধারণ মানুষ শেখ হাসিনার পদত্যাগ চেয়ে আন্দোলন করেছিল। অথচ মাত্র এক মাস না যেতেই শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে আনার আন্দোলনে যোগ দিচ্ছে সেই সব সাধারণ মানুষ। এবার শাহবাগে আন্দোলনে নেমেছে সাধারণ মানুষ। শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে এনে তাকে প্রধানমন্ত্রী করার দাবিতে বৃষ্টিতে ভিজে আন্দোলনে নেমেছে সাধারণ মানুষরা। সাধারণ মানুষদের দাবি, শেখ হাসিনা সাধারণ মানুষের কষ্ট বুঝে তিনি ক্ষমতায় থাকতে রিকশা চালকরাও দৈনিক ১৫০০ টাকা ইনকাম করতে পারতেন, কিন্তু এখন তাদের না খেয়ে মরার মতো অবস্থা। বর্তমান সরকার যেভাবে দেশ চালাচ্ছে তাতে দেশ কিছুদিন পরেই ধ্বংস হয়ে যাবে। দেশে এখন কোনো আইন নেই, বিচার নেই, তাই শেখ হাসিনাকে এই বছরেই আবার ক্ষমতাতে দেখতে চাই। আমরা ছাত্রদের পক্ষ নিয়ে আন্দোলন করে ভুল করেছি, তখন আমরা বুঝতে পারিনি।